লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে আপনাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় সুসংবাদ, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের জুন মাসের টাকা দেওয়ার নতুন তালিকা কিন্তু আজ প্রকাশ হলো। এরই সাথে সাথে আপনাদের জন্য কিন্তু বড় চমক রয়েছে, কারণ এই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে আর এক হাজার বা বারোশো টাকা নয়, পাবেন ডবল টাকা, অর্থাৎ দু হাজার চারশো টাকা এবং দু হাজার টাকা করে উপভোক্তারা তাদের ব্যাংকে পাবে। আর শুধু লক্ষ্মীর ভাণ্ডারের টাকাই নয়, বিধবা ভাতা, বয়স্ক ভাতা এবং প্রতিবন্ধী ভাতা, এই টাকাগুলো এই মাসে কত তারিখে আপনারা পাবেন এ নিয়েও এসেছে বড় আপডেট। যেমনটি আপনারা জানেন যে প্রত্যেক মাসে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প সহ বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সরকারের পক্ষ থেকে সাধারণ মানুষের অ্যাকাউন্টে টাকাগুলো দেওয়া হয়। এই মাসেও কারা কবে সেই টাকা পাবে এ নিয়ে নতুন তালিকা প্রকাশিত হলো। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন কিংবা বয়স্ক ভাতা, বিধবা ভাতা অথবা প্রতিবন্ধী ভাতা পান সরকারের পক্ষ থেকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কত তারিখে আপনারা এই প্রকল্পের টাকাগুলো আপনাদের ব্যাংকে পাবেন, সরকার থেকে কবে এই টাকাগুলো রিলিজ করা হবে, কোন কোন উপভোক্তারা এবার টাকা পাবে, কারা কারা পাবে না, কাদের কাদের লক্ষীর ভান্ডার প্রকল্পে এই মাসে ডবল টাকা দেওয়া হচ্ছে, আপনিও কিভাবে বেশি টাকা পাবেন, এই সমস্ত তথ্য আপনারা এ টু জেড এই ভিডিওর মধ্যেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। সুখবর, লক্ষ্মীর ভান্ডারে জুন মাসে ডবল টাকা দেবে, পাবেন দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন এই মাসে আপনারা কিন্তু এই অতিরিক্ত টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে পাবেন। কারা কারা পাবে কি বলেছে দেখুন। লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য জুন মাসের টাকা নিয়ে নতুন সুসংবাদ। এই মাসে কারা কত টাকা করে পাবে এ নিয়ে জারি হলো নতুন একটি তালিকা। প্রকল্পে টাকা দেওয়ার নিয়মে এসেছে বড় বদল। আর এই নতুন ঘোষণায় মহিলারা আরও বেশি খুশি হবে, কারণ জানানো হয়েছে যে এই কিস্তিতে মহিলারা ডবল টাকা পাবে, অর্থাৎ এক হাজার টাকা বা বারোশো টাকার পরিবর্তে দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা পাবে। নির্দিষ্ট শর্তে মহিলারা তাদের অ্যাকাউন্টে এই টাকাগুলো পাবে।
নতুন ঘোষণা অনুযায়ী তপশিলি জাতি ও উপজাতি যে সমস্ত মহিলারা রয়েছেন বা এসসি এসটি যে সমস্ত মহিলা রয়েছেন তারাই কিন্তু এই দু হাজার চারশো টাকা করে পাবে। আর অন্যদিকে সাধারণ ও ওবিসি মহিলা যারা রয়েছেন তারা কিন্তু পাবে দু হাজার টাকা করে। তো কবে থেকে এই টাকা আসবে এই নিয়েও জারি হয়েছে নতুন নির্দেশিকা। তো বুঝতেই পারছেন এ মাসে কবে টাকা পাবেন এ নিয়েও কিন্তু এই তালিকায় জানিয়ে দেওয়া হয়েছে। কি কি বলা হয়েছে? লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে এই যে বেশি টাকা দেওয়া হচ্ছে এর জন্য অবশ্যই নির্দিষ্ট শর্তের মধ্যে থাকতে হবে। তো কোন কোন মহিলারা পাবে এই ডবল টাকা, কবে থেকে তাদের ব্যাংকে এই কিস্তির মাধ্যমে এই টাকা দেবে সরকার, কোন কোন মহিলারা এ মাসে বেশি টাকা করে পাবে, কেন তাদের এই ডবল টাকা দেওয়া হবে, চলুন এবার এ বিষয়ে জেনে নেওয়া যাক। গত এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়মে একটি বড় পরিবর্তন করে সরকার। যেহেতু বর্তমানে সমস্ত কিছুর দাম অনেকটাই বেড়ে গেছে, তাই লক্ষীর ভান্ডার প্রকল্পেরও এই টাকা যেটা দেওয়া হতো সেটা বাড়ানোর সিদ্ধান্ত নেয় সরকার। আর সেই অনুসারে মহিলারা তাদের ব্যাংকে টাকা পাচ্ছে। এক্ষেত্রে এসসি এবং এসটি যে সমস্ত মহিলারা রয়েছেন তাদের দুশো টাকা করে প্রতি মাসে বাড়িয়ে দেওয়া হয়, আর বাকি সাধারণ ও ওবিসি মহিলাদের টাকা পাঁচশো টাকা করে বাড়ানো হয়, অর্থাৎ তাদের ডবল টাকা করা হয়। নতুন ঘোষণা অনুযায়ী তাই তপশিলি জাতি ও উপজাতি মহিলারা আগে যে এক হাজার টাকা পেত তার সাথে আরও দুশো টাকা মিলিয়ে এখন বারোশো টাকা করে পাচ্ছে। অন্যদিকে সাধারণ ও ওবিসি মহিলারা যারা আগে পাঁচশো টাকা করে পেত তারা সেই পাঁচশো টাকার সাথে আরও পাঁচশো টাকা মিলিয়ে ডবল টাকা পাচ্ছে, অর্থাৎ এখন এক হাজার টাকা করে কিন্তু প্রকল্পের পক্ষ থেকে পাচ্ছে। বুঝতেই পারছেন কারা কত টাকা পাচ্ছে। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে এই মাসে কত তারিখে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। এরপর আমরা জানব যে কোন কোন মহিলারা এই মাসে বেশি টাকা পাবে, অর্থাৎ কাদের কাদের এই মাসে ডবল টাকা দেওয়া হবে, কেন তারা এই বেশি টাকা পাবে। জানা যাচ্ছে যে এবারে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে টাকাটি সেটি কিন্তু বেশ কয়েকটি ধাপে আসবে, অর্থাৎ একসাথে কিন্তু এবার আর টাকা আসছে না। যার মধ্যে প্রথম ধাপের টাকা এক তারিখ থেকেই দেওয়া শুরু হবে। চার তারিখের মধ্যে সমস্ত ধাপের কিন্তু টাকা দেওয়া শুরু হবে। সমস্ত ধাপে কিন্তু টাকা দেওয়ার ইতিমধ্যে তোড়জোড় চলছে। তবে কিছু কিছু ক্ষেত্রে মহিলাদের টাকা আরও বেশ কয়েকদিন দেরি হতে পারে বলে জানা যাচ্ছে। অর্থাৎ প্রথম দিকে যখন এই টাকা দেওয়া শুরু হচ্ছে তখনই কিন্তু সকলে টাকা পাবে না, তাদের টাকা দেওয়ার জন্য নতুন আরও তারিখ ধার্য হচ্ছে। এবার চলুন আমরা দেখে নেব কোন কোন মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে এই মাসে ডবল টাকা পাবে। বলা হচ্ছে এবারে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে টাকা দেওয়া হবে সেটা হচ্ছে ত্রিশতম কিস্তির টাকা।
অর্থাৎ উনত্রিশটি কিস্তির টাকা কিন্তু ইতিমধ্যে মহিলারা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে তাদের ব্যাংকে পেয়ে গেছে। তো শেষবার এই যে উনত্রিশতম কিস্তির টাকাটি এসেছিল, সেই টাকাটি কিন্তু অনেক মহিলারই বিভিন্ন সমস্যার কারণে আসেনি, অর্থাৎ তারা সেই টাকাটি তাদের ব্যাংকে পায়নি। জানা যাচ্ছে যে মহিলাদের জন্য এবার ওই যে টাকাটি যেটি বকেয়া হয়ে গেছে সেই টাকাটিও এই জুন মাসেই দিয়ে দেওয়া হবে, যে কারণে জুন মাসে তাদের দুটো কিস্তির টাকা আসবে। একটি হচ্ছে উনত্রিশতম কিস্তির টাকা আর দ্বিতীয়টি হচ্ছে বর্তমান ত্রিশতম কিস্তির টাকা। এই কারণে এই সমস্ত উপভোক্তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে এই মাসে বেশি টাকা পাবে। অর্থাৎ গত মাসের এক হাজার টাকা এবং এই মাসের এক হাজার টাকা মিলিয়ে সাধারণ ও ওবিসি মহিলারা এই মাসে দু হাজার টাকা করে এই প্রকল্পের পক্ষ থেকে পাবে। আর যারা তপশিলি জাতি ও উপজাতি এরকম মহিলারা রয়েছেন তারা দুটো কিস্তির বারোশো বারোশো টাকা মিলিয়ে দু হাজার চারশো টাকা করে তাদের ব্যাংকে পাবে। তবে লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়মিত উপভোক্তা যারা রয়েছেন তাদের কিন্তু টাকা সেই এক হাজার টাকা এবং বারোশো টাকা করেই আসবে। অর্থাৎ যারা এতদিন থেকে টাকা পাচ্ছিলেন কোনো সমস্যা নেই, তারা কিন্তু এই মাসেও এক হাজার টাকা এবং বারোশো টাকা করে আপনাদের ব্যাংকে পাবেন। আর বিধবা ভাতা, বয়স্ক ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকাও এই জুন মাসের চার তারিখের পর থেকে দেওয়া শুরু হবে এবং পনেরো তারিখের মধ্যে কিন্তু তাদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়ার কাজ শেষ হবে। তো আশা করি পুরোটা বুঝতে পারলেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।